আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের 4 ফেব্রুয়ারি বুধবার 2026 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বৃষ্টিপাত, নিম্নচাপ, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। পরিষ্কার হতে শুরু করেছে বাংলার আবহাওয়া, কেটে যেতে শুরু করেছে কুয়াশা বেল্টের প্রভাব। তবে এখনও রংপুর, রাজশাহী, সিলেট এবং খুলনা বিভাগের অধিকাংশ জেলায় ঠান্ডা পরিস্থিতি বিরাজমান রয়েছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেট শ্রীমঙ্গল 10.6 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দেশের অন্যান্য অঞ্চলের তাপমাত্রা ছিল 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। আজ 3 ফেব্রুয়ারি মঙ্গলবার পবিত্র শবে বরাত এবং আগামীকাল 4 ফেব্রুয়ারি বুধবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি বাংলার আবহাওয়া এই মুহূর্তে পরিষ্কার, তবে এখনও রংপুর এদিকে সিলেট বিভাগের উপর দিয়ে আংশিক পরিসরে হালকা কুয়াশাচ্ছন্ন মেঘমালা বিরাজমান রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগেরও দুই এক জায়গায় আংশিক কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। এছাড়া কিন্তু ঢাকা বিভাগ, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটা এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। ভারতের উত্তরবঙ্গ এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তোরা, আসাম এই অঞ্চলগুলোর আকাশেও আবছা আবছা কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিহারের দুই এক জায়গায় আংশিক পরিসরে বৃষ্টিপাত হচ্ছে, তবে বাংলার কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আবারও দেশের তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করেছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল সকালের মধ্যে নেমে আসতে পারে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 15 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে তাপমাত্রা থাকতে পারে 15 থেকে 16 ডিগ্রির মধ্যে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 14 থেকে 13 ডিগ্রি, কোথাও কোথাও 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। এদিকে দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম এই অঞ্চলগুলোতেও দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও অঞ্চলগুলোতেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা আসতে পারে। উত্তরবঙ্গ, পুরুলিয়া, মালদা, এদিকে শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, আসাম অঞ্চলগুলোতে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান জেলাগুলোতেও মোটামুটি তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। তবে এদিকে মিজোরাম এবং মেঘালয়ের দিকে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচেও চলে আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দুপুরের দিকে দেখতে পাবো তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। ঢাকা বিভাগে সর্বোচ্চ 28 ডিগ্রিতে উঠতে পারে, বরিশাল বিভাগে সর্বোচ্চ 26 ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগে সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস উঠতে পারে, রাজশাহী বিভাগে 26 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রংপুর বিভাগে 26 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 26 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রংপুর বিভাগে 27 ডিগ্রি সেলসিয়াস, ভারতের ত্রিপুরা রাজ্যে 28 ডিগ্রি, এদিকে দেখতে পাবো চট্টগ্রাম বিভাগে 29 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে। ভারতের কলকাতার দিকে 29 ডিগ্রি সেলসিয়াস, এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, পূর্ণিয়া, মালদা, শিলিগুড়ি, জলপাইগুড়ি অঞ্চলগুলোতে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস, আসামের দিকেও 26 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা সর্বোচ্চ ওঠার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আবহাওয়া একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও কোনো মেঘমালা নেই। তবে আংশিক পরিসরে আবছা আবছা কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে চট্টগ্রাম বিভাগে, এদিকে বরিশাল বিভাগে, এদিকে সিলেট বিভাগের আবহাওয়ায়। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে বিহারের দিকে দুই এক জায়গায় আংশিক পরিসরে বৃষ্টিপাত এবং আংশিক পরিসরে কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। এর প্রভাব কিন্তু বাংলায় পড়ার সম্ভাবনা নেই। তবে আগামীকালকের মধ্যে বাংলার আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার হয়ে যেতে পারে। এবং এই মুহূর্তে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কোনো প্রকার লঘুচাপ বা নিম্নচাপের কোনো সতর্ক সংকেত নেই। বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় রয়েছে, সামুদ্রিক কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।